এদেশে তো সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো মানুষের ভোটের অধিকার যে প্রয়োগ যেটা, সেটা বাধাগ্রস্ত হয়েছে। এই বাধা অপসারণ করে মানুষের যে ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা, এটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ। এখন যদি আমরা একটু ব্যর্থ হই, এদের রক্তের সাথে বেইমানি করা হবে, এদের রক্তের সাথে মুনাফেকি করা হবে। এই মুনাফেকি আমরা করতে পারবো না, এই বেইমানি আমরা করতে পারবো না। এই বয়সে এসে এই বেইমানি করার মতো মন মানসিকতা আমাদের নাই। আসলে আমি তো জানলাম, আপনাদের কাছ থেকে জানলাম, আসলে টেলিভিশনের মাধ্যমে জানলাম, যখন স্ক্রলে নামটা দেখাচ্ছে তখনই আমি জানলাম যে আমি প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ পেয়েছি। এর আগে তো জানার সুযোগ নেই। আর বিশেষ করে আমরা রিটায়ার্ড লোক, সরকারে তো আমাদের যোগাযোগ নাই তেমন একটা, সরকারে তো নাই আমাদের যোগাযোগ। জানার পরে এখন আপনারা যেগুলো জানতে চাচ্ছেন এগুলো আমার জন্য একটু প্রিমেচিউর, কারণ আমি এখনো শপথ নেই নেই বা দায়িত্ব নিয়ে নেই, এখন ইলেকশন কমিশনও যায়নি, কী কাজ যে ওখানে করতে হবে সেগুলো বিস্তারিত জানিও না। তারপরেও তো ধরেন এদেশে সিটিজেন হিসাবে সরকারি চাকরি করেছি, কিছু আইডিয়া তো আছে। আপনি কি চ্যালেঞ্জের কথা বলছেন নাকি?
আপনি আসলে মানে
চ্যালেঞ্জ বলতে কি, এদেশে তো সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো মানুষের ভোটের অধিকার যে প্রয়োগ যেটা, সেটা বাধাগ্রস্ত হয়েছে। এই বাধা অপসারণ করে মানুষের যে ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমি মনে করি যে একটা free, fair and credible election জাতিকে উপহার দিতে হবে। সাম্প্রতিককালে অগাস্টের এবং জুলাই অগাস্টে যে মানুষের যে প্রাণহানি হয়েছে, কত লোক শহীদ হয়েছে, হাজার 1,500 লোক শহীদ হয়েছে, 26-27 হাজার লোক ইনজুর হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ চলে গেছে, কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে। এর আগেও 15-16 বছর ধরে কত লোক জান দিয়েছে, তাই না, প্রাণ দিয়েছে, কত লোক অত্যাচারিত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, কত আপনারা সবাই জানেন। তো ওদের সবার দাবির মধ্যে একটা, অনেকগুলো দাবির মধ্যে মূল দাবিটা ছিল যে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা। মানুষ ভোট দিতে চেয়েছে, যার মানে একটা মুক্ত পরিবেশে, উন্মুক্ত পরিবেশে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চেয়েছে, যেটা মানুষ বঞ্চিত ছিল, মানুষ পারে নাই। বিশেষ করে যদি গত তিনটা নির্বাচন যদি আমরা ধরি, যে 14 সাল, 18 বা 24, তো মানুষ তো ভোটের অধিকার থেকে তো টোটালি বঞ্চিত ছিল। এবং যাদের বয়স 14 সালে ছিল 18 বছর ভোটার হয়েছিল, তারা তো এখন 28 বছর বয়স হয়ে গেছে না, 14 সাল থেকে 28 বছর হয়ে গেছে, কিন্তু ভোট দেওয়ার সুযোগটা তো পায়নি তারা। এই জন্য আমাদের তরুণ প্রজন্মের মধ্যে একটা বিরাট ক্ষোভ আছে। কিন্তু সুতরাং এই যে আত্মত্যাগ এগুলো হলো, এটা কিন্তু মূল লক্ষ্যের মধ্যে একটা হলো ভোটের অধিকার প্রতিষ্ঠা।
তো সেই এখনকার যে আগের তো যারা ইলেকশন কমিশনে ছিল, যারা মেম্বার টেম্বার ছিল, চেয়ারম্যান ছিলেন, তাদের তো গুরু দায়িত্ব ছিলই। এখনকার প্রেক্ষাপটে এই দায়িত্বটা আরো অনেক বেশি, বিশেষ করে মানুষ রক্ত দিয়েছে, অনেক ছেলেপেলে রক্ত দিয়েছে। এখন যদি আমরা একটু ব্যর্থ হই, এদের রক্তের সাথে বেইমানি করা হবে, এটা এদের রক্তের সাথে মুনাফিকি করা হবে। এই মুনাফিকি আমরা করতে পারবো না, এই বেইমানি আমরা করতে পারবো না। এই বয়সে এসে এই বেইমানি করার মতো মন মানসিকতা আমাদের নাই। সুতরাং তাদের যে প্রত্যাশা কড়ায় গন্ডায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা আমি করব। এই জাতি প্রমাণ করেছে এই ধরনের ইলেকশন দেওয়া সম্ভব। 91 সালে তো আমরা প্রমাণ করেছি এটা, 2001 সালে প্রমাণ করেছি না, মানুষ তো ফ্রিলি যে ভোট দিছে, কেউ তো কোনো বাধা দেয়নি, যার ইচ্ছা মতো ভোট দিছে। তো সেরকম একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়া, এটাই তো একটা কাজ। তার সুযোগ আছে। এখন তো সব বিরোধী দল যারা ইলেকশন করবে, রাজনৈতিক দল, তারা তো সবাই চায় যে আমরা একটা ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, আমরা সবাইকে নির্বিঘ্নে ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠা করতে চাই। তারাই বলছে তো এটা, তারা যুদ্ধ করছে, লড়াই করছে বছরের পর বছর এই একটা দাবিতে। সুতরাং এইরকম একটা সুযোগ যেখানে সবাই চাচ্ছে, তো তাদেরকে নিয়ে তো আমি এই কাজটা করবো, অবশ্যই তো দেখে নেই। এখানে সব রাজনৈতিক দলগুলো তারা সুষ্ঠু নির্বাচন চায়, তারা চায় যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হোক, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারুক, এটাই তাদের তো চাওয়া। এটা আমরা তাদের পাওয়াটার মধ্যে, চাওয়াটার মধ্যে আমরা হেল্প করবো যে আপনারা যেটা চেয়েছেন এত বছর ধরে, এটার জন্য প্রাণ দিয়েছেন, স্যাক্রিফাইস করেছেন, সুতরাং প্লিজ কাম উইথ আস, এই কাজটা আমরা করে দিই, আপনাদেরকে ফ্যাসিলিটেট করে দিই আমরা। ওদের দাবি তো এটা। ইলেকশন করাটা শুধু ইলেকশন কমিশন একা পারে না, কারণ ইলেকশনটা করবেন আপনি কার জন্য? যদি আমার পার্লামেন্ট ইলেকশন যদি হয়, ওখানে কজন এমপি নির্বাচিত হবে, এটা যদি চেঞ্জ হয় তাহলে তো আপনাকে ইলেকশন সেভাবে করতে হবে, তাই না? যদি হয় ভোটের ধরন যদি কি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে না অন্য ধরনের হবে, ফার্স্ট পাস the post হবে, তাহলে সেভাবে প্রস্তুতি নিতে হবে। আর ভোটার তালিকা করার একটা ব্যাপার আছে না, ভোটার লিস্ট করার ব্যাপার আছে। ইয়াঙ্গার জেনজি যারা আন্দোলন করলো তারা তো ভোটার হবে, তাদেরকে তো আমাকে ফোল্ডে আনতে হবে, তাদেরকে ভোটার লিস্ট করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এটা আর কি, আর যেগুলো রিলেটেড রিফর্ম যেগুলো অন্যান্য জায়গায় যেগুলো এফেক্ট করবে আমার নির্বাচনকে, তো সেগুলো সহজ মানে শেষ হয়ে যাবে তখন। বাট আমরা যত দ্রুত সম্ভব ইলেকশনের জন্য election commission, I will try to make election commission ready for the election.